আমার প্রিয় ওয়েস্ট বেঙ্গল স্টেট ইউনিভার্সিটির সিক্সথ সেমিস্টারের ছাত্রছাত্রীরা, যাদের আজকে হিস্ট্রি ডিএসসি টু পরীক্ষা ছিল, তাদের নিশ্চয়ই পরীক্ষা ভালো হয়েছে যারা আমার সাজেশন ফলো করেছো। আমি বলে দিয়েছিলাম যে দেখো, আমার সাজেশনের আশা রাখি হান্ড্রেডে হান্ড্রেড আসবে। সমস্ত প্রশ্নই কমন এসেছে। মানে তোমরা একটু প্রশ্নটা মিলিয়ে নাও, দেখে নাও যে তোমাদের প্রশ্নের সঙ্গে আমার সাজেশন মিলেছে কিনা। আমার একটা ছাত্রী হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিয়েছিল, যার ফলে আমি দাগ দাগ নিয়ে নিয়েছি আর কি। সেখানে হয়তো একটু এদিক ওদিক হয়ে যেতে পারে, তবু তোমরা একটু মিলিয়ে দেখে নিতে পারো। তোমাদের দু নম্বরের দশটা করতে হবে, তার মধ্যে তোমরা দেখো সব প্রশ্নগুলোই মানে কমন পেয়ে গেছো। পনেরোটার মধ্যে চোদ্দোটা প্রশ্ন কমন এসেছে। প্রথম প্রশ্ন আছে এক নম্বরে যে প্রশ্নটা আছে সেটা হচ্ছে ফরাসি বিপ্লবের তিনটে মূল নীতি কী কী, এটা আমার দেখো চোদ্দোতে আছে। ফরাসি বিপ্লবের তিনটে মূল নীতি কী কী। তারপরে আছে তোমাদের বিয়েতে দিয়েছে সাঁকুলাত কারা ছিল, এটা আমার পাঁচের একেবারে একে আছে। প্রথমে দেখো সাঁকুলাত কারা ছিলেন। এবার সি দেখো তোমাদের কি আছে, সি আছে কখন কারা টেনিস কোর্টে শপথ নিয়েছিল, এটা আমার পনেরোতে আছে। ডি আছে নীল নদের যুদ্ধ কবে কাদের মধ্যে হয়েছিল হয়েছে, এটা আমার এই ফলাফল কী ছিল, এটা সতেরোতে আছে। তারপরে আছে E Confederation of the Rhine কি, এটা আমার আঠেরোতে আছে। জুলভেরাইন কি, এটা আমার উনিশে আছে। ইয়ং ইটালি কে প্রতিষ্ঠা করেন, তার মূল লক্ষ্য কী ছিল, এটা আমার কুড়িতে আছে হয়েছে, অর্থাৎ তোমাদের জি যেটা সেটা কুড়িতে আছে। এবার G H E H J, এবার আছে দেখো I, I আছে প্রথম বিশ্বযুদ্ধ কখন শুরু হয়, এটা আমার ছয়েতে আছে। তারপরে আছে সাতেরটা আছে দেখো তোমাদের যে যেটা উনিশশো সতেরো খ্রিস্টাব্দের বিপ্লবের সময় রাশিয়ার জার কে ছিলেন, এটা আমার সাতে আছে। ফ্যাসিস্ট পার্টি কে এবং কখন প্রতিষ্ঠা করেন, এটা তোমাদের কে, আমার এটা নয়ে আছে। তারপরে এল আছে দেখো মেইন ক্যাম্প কে লিখেছিল এবং কখন, এটা আমার এগারোয় আছে। এম এ দিয়েছে রোম টোকিও বার্লিন অক্ষ কী ছিল, এটা আমার এম এ আছে। কীভাবে দ্বিতীয় বিশ্বযুদ্ধ শুরু হয়, এটা আমার ওয়েতে আছে। তার মানে আমার তিন দাগ নাম্বার তিন, চার পাঁচটা বাদ গেছে, ছয় সাত আটটা বাদ গেছে, নয় দশ এগারো বারো তেরোটা বাদ গেছে, চোদ্দো পনেরো ষোলোটা বাদ গেছে, সতেরো আঠেরো উনিশ কুড়ি, অর্থাৎ তোমাদের পনেরোটার মধ্যে চোদ্দোটা প্রশ্ন আমার পরপর এসে গেছে, দেখে নিতে পারো। আচ্ছা, এবার পাঁচ নাম্বারগুলো দেখো, পাঁচ নাম্বারের পাঁচটা পাঁচটাই তোমাদের কমন। তোমাদের যেটা দুয়ে দিয়েছে ফিজিওক্যাট কারা ছিল, এটাও আমার দুয়ে আছে। তোমাদের তিনে দিয়েছে নেপোলিয়ান কোড, এটা আমার চারে আছে। তোমাদের চারে দিয়েছে ক্রিমিয়া যুদ্ধের কারণ ও ফলাফল কী ছিল, এটা আমার সাতে আছে।
পাঁচে দিয়েছে উনিশশো সতেরো খ্রিস্টাব্দে রুশ বিপ্লবের কারণে, এটা আমি আটে দিয়েছি। আর তোমাদের উনিশশো আট আটত্রিশ খ্রিস্টাব্দে মিউনিখ চুক্তি কী ছিল, এটা আমার দশে আছে। অর্থাৎ পাঁচ নম্বরের পাঁচটার পাঁচটাই কমন। এবার দেখো তোমাদের দশ নাম্বার প্রথম প্রশ্ন আছে ফরাসি বিপ্লবের সামাজিক কারণ, আমিও এটা একে দিয়েছি, ফরাসি বিপ্লবের সামাজিক অর্থনৈতিক দুটো দিয়েছিলাম, আমি জানি একটা যে কোনো হয়তো দেবী, তা সামাজিকটা দিয়েছে। এবার তোমাদের দেখো নয়ে দিয়েছে মেটারনিক ব্যবস্থা বলতে কী বুঝো, কেন এটি ব্যর্থ হয়, আমি এটা দিয়েছি চারে, মেটারনিক সিস্টেম কী ছিল, কেন এটি ব্যর্থ হয়। তোমাদের এগারোতে দিয়েছে হিটলারের উত্থান এবং নাৎসিবাদের বিকাশ, আমার এটা সাথে আছে হিটলারের উত্থান এবং নাৎসিবাদের বিকাশ। অর্থাৎ দু নম্বরের তোমাদের করতে হবে দশটা, দিয়েছিল পনেরোটা, আমার প্রশ্নের মধ্যে চোদ্দোটা এসেছে। পাঁচ নম্বরে করতে হবে দুটো, দিয়েছিল পাঁচটা, আমার পাঁচটার পাঁচটাই এসছে। আর পাঁচ দশ নম্বরের প্রশ্নে আমার তিনটে এসছে। সুতরাং তোমাদের না পারার কোনো কারণেই সমস্ত প্রশ্নই যে কমন সেটা বলার অপেক্ষা রাখে না। আশা রাখি এরকমই সব কমন আগামী পরীক্ষাগুলোতেও হবে।